বন্ধুরা, আজকে আমি New Delhi থেকে যাচ্ছি কালকাজি মন্দিরের উদ্দেশ্যে বা কালী মন্দির, যেটা খুবই জাগ্রত। কীভাবে যাবেন? New Delhi থেকে আপনাকে ম্যাজেন্টা লাইন ধরতে হবে। তাহলে আপনি ইয়েলো লাইন ধরে হুদা সিটি সেন্টারে নেমে বা হাজ খাস স্টেশনে নেমে আপনি বোটানিক্যাল গার্ডেনের দিকে গিয়ে KalkajiMandir বা মেট্রো স্টেশন সেখানে নামতে হবে, বা আপনি রাজীব চক থেকে ইয়েলো লাইন ধরেও যেতে পারেন। তো আপনার KalkajiMandir স্টেশনে নেমে সহজেই মন্দিরে পৌঁছানো যাবে এবং এটি দিল্লির অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির, যা দর্শনার্থীদের জন্য প্রতিদিন উন্মুক্ত থাকে। তা এবার আসি মন্দিরের ব্যাপারে। KalkajiMandir হলো দিল্লির অন্যতম প্রাচীন ও জনপ্রিয় মন্দির, যা দেবী কালিকাকে বা মা কালিকাকে উৎসর্গ করা হয়েছে। এটি দক্ষিণ দিল্লির নেহেরু প্লেসের কাছে অবস্থিত এবং হিন্দু ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। বিশ্বাস করা হয় যে এই মন্দির মহাভারত যুগ থেকে পূজিত হয়ে আসছে। বর্তমানে মন্দিরটি আঠেরো শতকে নির্মিত হলেও এর ইতিহাস আরও প্রাচীন। দেবী কালিকাকে স্বয়ংভূ বা স্বতঃসিদ্ধ রূপে পূজিত করা হয়। প্রতি বছর চৈত্র ও আশ্বিন মাসের নবরাত্রি উৎসবে এখানে বিশেষ পুজো ও মেলা অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। আমিও আমার বন্ধুদের সাথে চলে এসেছিলাম এই মন্দির দর্শন করতে, যেটা একদম লোটাস টেম্পলের পাশে অবস্থিত। মন্দিরের ভেতরে স্থাপত্য ও দেবীর কালো পাথরের মূর্তি ভক্তদের কাছে বিশেষ আকর্ষণীয়। প্রত্যেকদিন সকালে ও সন্ধ্যায় বিশেষ আরতি ও প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। তা আমরা যেহেতু সকালবেলা গেছিলাম, আপনি ঢোকার সময় দেখতে পারবেন ডান দিকে গেটে, যেখানে আপনাকে ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা আছে। তারপরে হাত পা ধুয়ে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং মন্দিরে পুজো দেওয়ারও একটা টাইমিং রয়েছে, তো সেই অনুযায়ী আপনাকে মন্দিরে পুজো দিতে হবে। এবং আপনি যদি দিল্লিতে ঘুরতে আসেন তাহলে এই KalkajiTemple, যেটা খুবই বলতে পারেন মানে খুবই ফেমাস, মানে পুরো দিল্লির প্রত্যেকেই জানে কালকাজি টেম্পলের ব্যাপারে। তো আমরাও ওর জন্য ঘুরতে গেছিলাম, যেহেতু আমি দিল্লিতে ঘুরতে এসেছিলাম। তো আপনারা যারা দিল্লিতে যাবেন এই KalkajiTemple অবশ্যই ভিজিট করবেন লোটাস টেম্পলের সাথে সাথে। ধন্যবাদ।